Dear students, welcome back to my channel Study with D C P. আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হলো স্থানিক মূলের বিভিন্ন অংশ। স্থানিক মূল কাদের ক্ষেত্রে দেখা যায়? দ্বিবীজপত্রী উদ্ভিদ যারা, তাদের ক্ষেত্রে সাধারণত স্থানিক মূল দেখা যায়। এবার স্থানিক মূল তৈরি হয় উদ্ভিদের ভ্রূণমূল থেকে। ভ্রূণ মূল, উদ্ভিদের ভ্রূণমূল মাটির নিচে প্রবেশ করে স্থানিক মূল তৈরি করে। যেমন ধরো এটা এটা যদি একটা বীজ হয়, একটা অংশ মাটির নিচে চলে যাচ্ছে আর একটা অংশ মাটির উপরে যাচ্ছে, এই অংশটাই হলো ভ্রূণমূল, আর এটা হলো ভ্রূণমুকুল, যার থেকে বিটপতন্ত্র তৈরি হয়। তাহলে আজকে আমরা পড়ব ভ্রূণমূল থেকে যে অংশটা তৈরি হচ্ছে স্থানিক মূলের বিভিন্ন অংশ। দেখো, স্থানিক মূলের একদম আমি শেষের থেকে ধরছি আর কি, চারটি অঞ্চল থাকে। প্রথমটা হলো স্থায়ী অঞ্চল, নাম্বার ওয়ান, নাম্বার টু মূলরুম অঞ্চল, নাম্বার থ্রি বর্ধনশীল অঞ্চল এবং নাম্বার ফোর মূলত্র অঞ্চল। তাহলে একদম লাস্টের দিক থেকে বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। শেষের অংশ যে দেখা যাচ্ছে টুপির মতো যে অংশটা দেখা যাচ্ছে সেটা হলো মূলত্র অঞ্চল। এই অংশ থেকে এক ধরনের রস খরিত হয় যা মাটিকে নরম করে তোলে। এর ফলে মূল মাটির গভীরে সহজে যেতে পারে। নাম্বার টু, মূলত্র অঞ্চলের আরেকটি কাজ হলো এই মূলত্র অঞ্চল মূলকে মাটির ঘর্ষণ জনিত আঘাত থেকে রক্ষা করে। ঠিক আছে। এবার মূলত্র অঞ্চলের ঠিক উপরে, মানে মূলরুম অঞ্চল এবং মূলত্র অঞ্চলের মাঝখানে যে অঞ্চলটা থাকে তাকে বলা হয় বর্ধনশীল অঞ্চল। নামটা শুনেই বুঝতে পারছি এই অংশটা হলো দ্রুত বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ মূলকে লম্বায় বৃদ্ধি পেতে সাহায্য করে। বর্ধনশীল অঞ্চলের উপরে অংশ দেখো সূক্ষ্ম সূক্ষ্ম রোমের মতো বা রোয়ার মতো, বা গুচ্ছ তন্তুর মতো একগুচ্ছ মূল দেখা যায়, সেটা হলো মূলরোম অঞ্চল। এটা কিন্তু স্থায়ী অঞ্চলের নিচে থাকবে এবং বর্ধনশীল অঞ্চলের উপরে থাকবে। এই মূলরোম সর্বদা এক কোষী হয়, প্রত্যেকটা মূলরোম একটা কোষ দিয়ে তৈরি হয়। এই এককোষী মূলরোমের প্রধান কাজ হলো মাটি থেকে জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করা। এটা হলো মূলরোম অঞ্চলের মেন কাজ। তারপরে স্থায়ী অঞ্চল দেখতে পাচ্ছি, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শাখা মূল প্রশাখা মূল নিয়ে তৈরি স্থায়ী অঞ্চল। এই অঞ্চলটা গাছকে মাটির সাথে আঁকড়ে ধরে রাখতে সাহায্য করে। তাহলে ক্লাস সেভেনের জন্য এটুকুই উপযুক্ত স্থানিক মূলের বিভিন্ন অংশ। আজ তাহলে এখানে রাখি, তোমরা ভালো করে পড়াশোনা করবে। Tata, bye.